এই জমিনের মধ্যে অনেক মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দিয়েছে, অনেক ধন দৌলত দিয়েছে, কিন্তু কৃপণ মানুষ, বখিল। আল্লাহ তাআলা বলেন, কৃপণ ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি ধনীদেরকে বলে দেন, আমি আল্লাহ তাদেরকে টাকা পয়সা দিয়েছি, ধন সম্পদ দিয়েছি, এই টাকা থেকে তারা যেন খরচ করে এবং গরিব দুঃখীদের পার্শ্বে যেন তারা দাঁড়ায় যায়। এই টাকা আমি আল্লাহ আবার নিয়ে নিতে পারি, এই ক্ষমতা আমি আল্লাহর রয়েছে। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানা দিলেন, ও নবী, কৃপণ ব্যক্তিকে আপনি বলেন তার জন্য জান্নাত নয়, সে জান্নাতে যেতে পারবে না। জান্নাত হলো তাদের জন্য যারা গোপনে আল্লাহর রাস্তায় দান করে। আমাদের সমাজে অনেক কৃপণ ব্যক্তি রয়েছে। আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু মানুষকে দান করে না, গরিব দুঃখীদের পাশে দাঁড়ায় না। তাদেরকে আমি বলতে চাই, যখন আপনি অন্ধকার কবরে যাবেন, অন্ধকার কবরে যাওয়ার পরে পাই টু পাই আপনাকে হিসাব দিতে হবে। এই ধন সম্পদ টাকাগুলি সাপ হয়ে যাবে। সাপ হওয়ার পরে আপনাকে দংশন করতে থাকবে কবরের মধ্যে। এজন্য কৃপণতা অন্তর থেকে দূর করতে হবে। এজন্য বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতে হবে। যুবক, আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলেন, ও মুসা, তুমি যাও কারুনের কাছে চলে যাও। কারুনকে আমি আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছি, ধন সম্পদ দিয়েছি। কারুনকে আল্লাহ এত টাকা পয়সা দিয়েছে, এত ধন সম্পদ দিয়েছে যে তার এই ধন সম্পদের চাবি বহন করার জন্য একদল মোটা তাজা মানুষের প্রয়োজন হইত। মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, কারুনের কাছে চলে যাও, যাওয়ার পরে তাকে বলো তার সম্পদের চল্লিশ ভাগের থেকে এক ভাগ যেন সে আল্লাহর রাস্তায় দান করে। মুসা নবী কারুনের কাছে চলে গেলেন, গিয়া বললেন, আল্লাহ তাআলা আপনাকে যে সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এই টাকা পয়সার থেকে, সম্পদের থেকে আপনি চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দেন। কারণ বলে, না, আমি আল্লাহর রাস্তায় দান করতে পারবো না, এই সম্পদগুলি আমি আমার নিজের জ্ঞানের দ্বারা আমি অর্জন করেছি।
এই সম্পদ আল্লাহ আমাকে দেয় নাই, এই সম্পদ আমি নিজের জ্ঞান দ্বারা আমি উপার্জন করেছি। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেলেন। এইবার কারুনের যত সম্পদ রয়েছে, যত টাকা পয়সা রয়েছে, সব সম্পদ টাকা পয়সা মাটির নিচে আল্লাহ তাআলা পুঁতে দিলেন। কারুনের সব সম্পদ শেষ হয়ে গেল। এজন্য সম্পদের বড়াই করবেন না। সম্পদ আপনার আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এই সম্পদের যাকাত আপনারা ঠিকমতো আদায় করবেন। যদি আপনারা ঠিকমতো যাকাত যদি আদায় না করেন, গরিব দুঃখীদেরকে যদি দান না করেন, তাহলে আপনি শুনে রাখেন, এই সম্পদ কিয়ামতের দিন আপনার ঘাড়ে আল্লাহ তাআলা উঠায় দিবেন। আল্লাহ তাআলা আটটি জান্নাত তৈরি করে রাখছেন। ওই জান্নাত, আটটি জান্নাত যে আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন, এই আটটি জান্নাতের মধ্যে একটি জান্নাত হলো জান্নাতুল আদন। এই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতটা তাদেরকে জিত দিবেন যারা দুনিয়ার বুকে দান বেশি বেশি করেছে, দুনিয়ার বুকে গরিব দুঃখীদের পাশে যারা বেশি বেশি দাঁড়াইছে, আল্লাহ তাআলা তাদেরকে এই জান্নাতটা তাদেরকে দিবেন। এজন্য কৃপণতা কখনো করা যাবে না, বখিলতা কখনো করা যাবে না। বখিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিবেন, কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিবেন। আল্লাহর এক বান্দা ছিল, আল্লাহর এক বুজুর্গ বান্দা, তার অনেক ফসল হইত। ফসল যখন হইত, ফসল যখন কাটতো, ওই সময় গরিব দুঃখীদের জন্য এক ভাগ সে বিলীন করে দিত। আল্লাহর ওই বান্দার তিনটা সন্তান ছিল, তারা অত্যন্ত কৃপণ, কিন্তু আল্লাহর ওই বান্দা অত্যন্ত দান করে, গরিব দুঃখীদের পার্শ্বে অত্যন্ত থাকে। কিন্তু তার মৃত্যুর পর এইবার তিনজন কৃপণ সন্তানেরা পরামর্শ করল যে আমরা গরিব দুঃখীদেরকে যে আমার বাবা এক ভাগ দিতেছিল, আমরা এক ভাগ আর দিব না, আমরা তিনজন পুরা জমিনের ফসলটা আমরা খেয়ে নিব। আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারল না। এইবার তারা পরামর্শ করল, আমরা রাতের বেলা তিনজন গিয়া আমরা ফসলটা কেটে বাড়িতে উঠাইব, কারণ দিনের বেলা যখন আমরা ফসলটা কাটব, আমার বাবা গরিব দুঃখীদেরকে যে এক ভাগ দিতেছিল, গরিব দুঃখীদেরকে আমাদের আর দেওয়া লাগবে না। রাতের বেলা যদি আমরা ফসল কেটে বাড়িতে নিয়ে আসি, তাহলে আমাদের গরিব দুঃখীদেরকে আর দেওয়া লাগবে না। এই পরামর্শ করিয়া তারা রাতের বেলা চলে গেল ফসল কাটার জন্য। ফসল কাটার জন্য রাতের বেলা চলে গেল। যাওয়ার পর আল্লাহ তাআলার কি কুদরত, আসমান থেকে আগুন এসে তাদের ফসলগুলি পুড়ে ছারখার করে দিল। এরে নবীর উম্মতের দল, তারা একটি মাত্র ফসলও তারা পাইল না, কারণ তাদের নিয়ত ছিল খারাপ। তাদের নিয়তটা যদি ভালো থাকত, তার বাবা যে আমল করে গেছেন, গরিব দুঃখীদের পাশে দাঁড়াইছেন, ফসলের এক ভাগ গরিব দুঃখীদেরকে দিয়েছেন। এই তিনজন ভাই যদি আল্লাহর এই পথে যদি থাকতো, দান সদকা যদি করত, তাহলে এই ফসলের এই অবস্থা কখনো হইত না। এজন্য কৃপণতা আমাদের ছাড়তে হবে। কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। কৃপণ ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। কৃপণ ব্যক্তিকে জাহান্নামে যাইতে হবে। আমাদের সমাজে অনেক মানুষ অনেক টাকা পয়সা ইনকাম করে, আশেপাশে অনেক গরিব মানুষ দেখতে পায়, তারপরেও ওই টাকা থেকে অল্প কিছু পরিমাণ টাকা তাদেরকে দিতে চায় না, শুধু বলে নাই নাই নাই। আপনি শুনে রাখেন, আপনার যত সম্পদ রয়েছে, আপনি যদি এই সম্পদের জাকাত যদি না দেন, টাকা পয়সার জাকাত যদি আপনি না দেন, কিয়ামতের দিন আপনার মাথার উপরে, ঘাড়ের উপরে সম্পদগুলি উঠায় দেওয়া হবে। এই সম্পদগুলি আপনি টানতে পারবেন না, কঠিন আযাব আপনার শুরু হয়ে যাবে কিয়ামতের দিনে। এজন্য আপনারা কৃপণতা কখনো করবেন না। কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। কবরে যখন যাবেন, কৃপণ অবস্থায় যদি কবরে যান, আপনার টাকা ধন সম্পদ সাপ হয়ে আপনাকে দংশন করতে থাকবে। এজন্য আমি অনুরোধ করব, যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, তারা আপনারা আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহর রাস্তায় দিবেন, গরিব অসহায়দেরকে আপনারা দান করবেন, গরিব অসহায়দেরকে জাকাত দিবেন। আল্লাহ তাআলা আপনার সম্পদ আরও বাড়ায় দিবে, সম্পদের মধ্যে আল্লাহ বরকত দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কৃপণতা থেকে বাঁচার তৌফিক দান করুক। আমাদের দানের হাত আল্লাহ তাআলা যেন বৃদ্ধি করে দেয়, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন। সকলে বলেন আমিন।